আমরা পূর্বের ধারাবাহিকতায় অন্তরীকরণের এই দুটো ম্যাথ সলভ করব। আমাদের এখানে প্রথম ম্যাথে আমাদের কি দেওয়া আছে, x equal to sine root y হলে প্রমাণ করা যায় one minus x square into y two minus x y one minus two equal to zero. আমাদের দুই নম্বর প্রবলেমে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে y equal sine inverse x whole square হলে প্রমাণ করা যায় one minus x square into y two minus x y one minus two equal zero. তার মানে কি আমাদের দুইটা প্রুফ সেম, কিন্তু এখানে আমাদের একটু ডিফারেন্স করে দিয়েছে। মানে অনেক সময় এক্সামে এটা দিয়ে চলে আসে, অনেক সময় এটা দিয়ে চলে আসে। আমাদের যদি এক নম্বর প্রবলেমটা এটা আসে তাহলে আমরা কি করে নিব, এটাকে একটু মডিফাই করে এই ফরম্যাটে নিয়ে আসবো। তার মানে এটাকে যদি আমি একটু দেখাই, এটা এটা হচ্ছে আমাদের কি করে নিতে হবে, এখানে দেওয়া আছে আমার x equal to, এখানে আমার দেওয়া আছে x equal to sine root y, এটা দেওয়া আছে। আমি কি করে দেবো, এখানে রুট ওয়াইটা এক পাশে রাখবো আর সাইনটাকে অপর পাশে নিলে কি হয়ে যাচ্ছে আমার সাইন ইনভার্স এক্স। তার মানে আমি কি করব, উভয় পাশে স্কোয়ার করে দেবো। স্কোয়ার করার কারণ হচ্ছে আমাকে রুটটা তুলে নিতে হবে। তার মানে কি এখানে যদি আমি স্কোয়ার তুলে দিই ওয়াই ইকুয়াল টু কি সাইন ইনভার্স এক্স, এই পাশে আমার কি রুট স্কোয়ার দিয়ে দিচ্ছি। তার মানে কি আমি এটাকে একটু মডিফাই করে এই ফরম্যাটে নিয়ে চলে আসছি। মানে যদি আমাদের কোনো সময় পরীক্ষায় এই এক নম্বর প্রবলেমটা দিয়ে থাকে তাহলে কি আমরা এই একটু কাজ করে নিয়ে দেন আমরা সলভ করবো আর কি। আমরা এখন দুই নম্বর প্রবলেমটা সলভ করবো। এটা এটা আমাদের কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে কি y equal to sine inverse x whole square. আমরা কি করব, এটাকে আমরা একবার অন্তরীকরণ করব। একবার অন্তরীকরণ করলে কি হচ্ছে আমার ওয়াই ওয়ান ইকুয়াল টু, আমরা যেহেতু সাইন ইনভার্স এক্স, এটাকে যদি আমরা একবার অন্তরীকরণ করি টু সাইন ইনভার্স এক্স, আমি যাকে এক্স ধরছি সে এক্স নাই, সে হচ্ছে সাইন ইনভার্স এক্স। তার মানে কি এটাকে আবার আমার অন্তরীকরণ করে নিতে হবে। তাহলে এটাকে অন্তরীকরণ করলে কি হচ্ছে সাইন ইনভার্স এক্স কে one by one minus x square root. এখন আমি এটাকে একটু মডিফাই করে নিব। মডিফাই করলে কি হচ্ছে আমার এখানে হচ্ছে কি y one one minus x square root, আর এইদিকে থাকতেছে কি আমার টু সাইন ইনভার্স এক্স। আমি এখানে রুটটা তোলার জন্য উভয় পাশে কি করে নিব, বর্গ করে নিব। উভয় পাশে বর্গ করলে আমার কি হচ্ছে, এখানে কি হচ্ছে y one square bracket one minus x square থাকতেছে, আর এইদিকে আমার কি থাকতেছে ফোর সাইন ইনভার্স এক্স। তার মানে আমরা এখন কি বসাই দিতে পারি সাইন ইনভার্স এক্স, এটা সমান আমরা ওয়াই বসাই দিতে পারি, এটা সমান আমরা কি ওয়াই বসাই দিতে পারি। তাহলে আমার কি হচ্ছে এখানে y one whole square one minus x square. আমরা যদি এখানে sine inverse x equal to y বসাই দিই ওয়াই এর মানটা, তাহলে কি হচ্ছে আমাদের ইকুয়াল ফোর ওয়াই।
এখন এটাকে আমরা ইউবির সূত্র হালাবো, মানে ইউবির সূত্র হলে এটা যদি আমি ইউ ধরি, এটা যদি আমি ভি ধরি, তার মানে কি এখানে আমাদের ইউবির সূত্র অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখন আমরা ইউবির সূত্র অ্যাপ্লাই করতে হবে, তাহলে কি ফার্স্ট ডিডিএক্স সেকেন্ড, আমাদের কি ফার্স্ট ডিডিএক্স সেকেন্ড, আমরা কি যদি two y one y two আর one minus x square, first ddx second plus second ddx first, তাহলে সেকেন্ড হচ্ছে কি two x into y one whole square, আর এদিকে এটাকে যদি আমি একবার অন্তরীকরণ করি তাহলে কি হচ্ছে ফোর ওয়াই ওয়ান। এখন এটাকে আমি একটু মডিফাই করে নিই, উভয় পাশ থেকে আমি টু আর ওয়াই ওয়ানকে ভ্যানিশ করে দিই, তার মানে কি থাকতেছে এখানে, তাহলে এখানে কি থাকতেছে, এখানে y two one minus x square থাকতেছে, আর প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে ওয়াই ওয়ান চলে গেলে কি থাকতেছে, তার মানে কি টু এক্স ওয়াই ওয়ান থাকতেছে, আর এখান থেকে টু চলে গেলে ওয়াই ওয়ান চলে গেলে শুধু টু থাকতেছে। তার মানে আমি যদি এখন সুতরাং y two equal to one minus x square, আর এখানে কি থাকতেছে, এখানে আমাদের টু চলে যাবে, শুধু এক্স মাইনাস ওয়াই ওয়ান থাকবে, minus x y one minus two equal to zero, এটাই আমাদের প্রমাণ করতে বলছে।